আলাদ কি করতেছ? ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। এখন সকালবেলা। এই পানি ধরে না, তোমার এমনি কাশ হয়েছে না? তোমার গালে কি এখন আর ব্যথা করে?
না।
বন্ধুরা, সুখবর আছে, অলিদের দাঁতটা মানে উঠাই ফেলছি। আমি বাড়ি বসে উঠাইতে পারি নাই, মানে ডাক্তারের কাছে হাসপাতালে নিয়ে তারপরে দাঁত উঠানো লাগছে। দেখাও তোমার দাঁতটা কই পড়ছে। এই দেখেন দাঁত পড়ছে। এখন সকালবেলা ওনার নাকি খিদা লাগছে। কি খাবা তুমি এখন?
রুটি একটা।
চা রুটি খাবা? তাহলে তো দোকানে যাইতে হবে চা রুটি আনতে। আমি যাই, তুমি থাকো। তুমিও যাবা? আমার ছেলে নাকি আমার সাথে যাবে বৃষ্টিতে। দেখেন সকালবেলার প্রকৃতিটা কিরকমের লাগতেছে, সারা জায়গায় পানি ভরে গেছে। আজকে শুক্রবার, জুম্মার দিন। এখন একটু বৃষ্টি থামছে, সারা রাত বৃষ্টি হয়েছিল। আর তার আগের দিন সকালবেলা তো ঝড় হয়েছিল, বৃহস্পতিবার সকাল থেকেই তো ঝড় আর সারাদিন বৃষ্টি, রাত্র হয়েছে। দেখেন আমার সারা বাড়ি সারা জায়গায় পানিতে ভরে গেছে। আমার এই যে কুমড়া গাছের চারাগুলো দেখেন নেতায় পড়ছে পানি, এত পরিমাণ পানি বৃষ্টিতে গাছের গোড়া টোড়া সব ইয়ে হয়ে গেছে।
আম্মু,
আমার
আমি
দেখেন বর্ষাকালের বাড়িগুলো কেমন, গ্রামের বাড়ির প্রকৃতি আপনাদেরকে দেখায়। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি, খুব দুঃখের একটা কথা। দেখেন আমার এই যে মুরগির বাচ্চাগুলো আপনাদেরকে দেখাইছিলাম একটা ভিডিওতে, যে 15টা বাচ্চা ছিল, কিন্তু দুঃখ প্রকাশ করতেছি যে 10টা বাচ্চা আছে। আর এই বাচ্চাগুলো সব মানে সুসা ইন্দুরি টেনে টেনে নিয়ে মাইরে ফেলাইছে। কি যে অবস্থা সেটা যদি দেখতেন। তারপরে তো ভাবছিলাম যে বিক্রি করে দেব, বাচ্চা রাখতে পারতেছি না। প্রত্যেক দিন 2 দিনের মধ্যে 5টা চাও আসছে, মারি ফেলছে, খাইয়ে ফেলছে, মাইরে থুয়ে গেছে সুসা ইন্দুরি। তারপরে আমার ছেলের একটা বিড়াল ছিল, আপনাদেরকে দেখাইছিলাম। সেই বিড়ালটা হচ্ছে ইঁদুর মারা ওষুধ দিছিলাম ঘরের ভিতরে মাছের সাথে মাখাইয়া, কিন্তু বোকায় বোকায় বিড়ালটা ওই সেই মাছগুলো খাইয়ে ফেলছে। খাইয়ে রাত্রেবেলা 4টার দিকে মারা গেছে সেই বিড়ালটা। আমার ছেলে তো খুব কষ্ট পাইছে। অলি, তুমি কষ্ট পাইছো না?
তার এত শখের বিড়ালটা মরে গেছে। সে বলতেছিল যে আম্মু আমি আরও একটা বিড়াল কিনবো। খুব কিউট ছিল বিড়ালটা, আমার ছেলের পাশে আসতো, কোলে উঠতো। আর ইন্দুরের জন্যে, সুসার জন্যে আমার এটা চলে গেছে। আর হচ্ছে ছোট ছোট বাচ্চা পড়ছে, সেই বাচ্চাগুলোরে চাটকাইছি, তার জন্য ওর মা ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে পাহারা দিচ্ছে। যাচ্ছে আমার ছেলে চা রুটি আনতে দোকানে। আমাদের পাশে ওই পাশে আছে চা রুটির দোকান আছে, ওই সেখানে যাবো। আর প্রচণ্ড মানে কাশ হয়েছে, ওষুধ খাওয়াচ্ছি, কাশ কমতেছে না। এখন সকালবেলা একটু চা খাবে গরম গরম, তার জন্য চা আমি আর বাসায় বানাচ্ছি না, একলা খাবে। আমি চাটা নিয়ে আসি ওর সাথে যাইয়ে। বন্ধুরা, বৃষ্টির ভিতরে যাইয়ে চা রুটি নিয়ে আসছি আমার তালের জন্য। গাছতলা একটা তালও পাইছি, তাল শ্বাস কেটে খাওয়া নেই, কেমন লাগে। গরম গরম চা দিয়ে রুটি দেখাচ্ছে। রুটি দিয়ে ডুবোতে গেছে, ঠুস করে হাত দিয়ে পড়ে গেছে রুটিটা। ফুদিয়ে দিয়ে খাও, দেখো যেন আবার গাল পড়ে না। চা রুটি খাইয়ে একটু পরে কিন্তু ওষুধ খাবা, ঠিক আছে? চা কি মিষ্টি দেশে? মিষ্টি লাগে? খাও। বন্ধুরা, জ্বর, দাঁত নড়াতে যে ভয় পাইছিল আমার ছেলে, ভয় পাওয়ার পরে যে জ্বর উঠছে, সেই জ্বরে কিন্তু ওষুধ না কিনে খাওয়ালি মোটে জ্বর সারলো না, এখনও ওষুধ চলতেছে। দাঁত তো আমি সেই আমাদেরকে ধরতে দেয় না, দাঁতটা এত ছোট, হাত দিয়ে ধরাই যায় না। তারপরে হসপিটালে নিয়ে তারপরে আমি দাঁত উঠাই নিয়ে আসছি। এখন একটু মানে দাঁত দিয়ে খাইতে পারতেছে, নাহলে তো দাঁত থাকলেই নাকি তার পেটের মধ্যে চলে যাবে, সে খাইতে পারবে না। অনেক সমস্যা ছিল কয়েকদিন, অনেক সমস্যা ই করছে। তালটা কাটি, তালের শ্বাসটা কাটতে পারলাম, মানে গাছ তাল শ্বাস কাটা হয়েছে, এরপরে এটা মনে হয় বাইরে ছিল, সেই তালটা পড়ছে। একদম নরম আছে তাল শ্বাসটা। বাবা তাল শ্বাস এত সুন্দর।
তাল শ্বাসটা কিন্তু আমার ছেলে পাইছে, তা আনতে যাচ্ছিল, দেখিছে, তাই দিয়ে দিছিল পাশে। দেখেন কত সুন্দর একটা তাল শ্বাস। বাতাসে চামিচ আছে না, চামিচটা দাও, আমি চামিচ দিয়ে উঠাই। দাও। তাল শাঁসের ভিতরে যে পানিটা থাকে খুব টেস্ট পানিটা। তুমি কি খাবা? হ্যাঁ, একটু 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 খাবে না মশলা। সকালবেলা তাল শ্বাস খাচ্ছি। তাল শ্বাসটা একেবারে নরম। খাওয়া শেষ? দাও, একটু পর তোমার ওষুধ খাবো, ঠিক আছে?
এই স্কুলে আমাদের সবারই ব্যায়াম করে জানো?
ওষুধ খাওয়াবো তোমাকে। হ্যাঁ, আগে জ্বরের ওষুধ খাও নাকি? জ্বর একটু কমে গেছে, এই জন্য একটু অল্প খাওয়াতে হবে। যখন জ্বর ছিল তখন 3 চামচ খাওয়াতে বলছে, এখন একটু অল্প জ্বর আছে তার জন্য 1.5 চামচ খাওয়াইতে বলি। কাশের সিরাপটাও খাওয়াই দিই।
সমস্যা থাকলে তার সমাধানও আছে। দাঁতটা পড়তেছিল না, দাঁত নড়া নিয়ে জ্বর উঠে গেছে, কাশও হয়ে গেছে জ্বরের সাথে ঠান্ডা লেগে, তার জন্য অনেক সমস্যা হচ্ছিল। আল্লাহ দিলে এখন জ্বরটাও কমে গেছে, কাশটাও কম আছে।
আমার আরেকটা কানে।
আরেকটা খাওয়ালে ওটা তো খাতে হবে সকালে দাঁত পড়া ওষুধ। আমরা যারা বাসায় বসে দাঁত ফেলাই, মানে উঠাই ফেলি দুধের দাঁত, তাদের তো কোনো ওষুধ দেওয়া হয় না, ওষুধ কিনেও না। আর এই যে হসপিটাল থেকে আমি হচ্ছে আমার ছেলের দাঁতটা উঠাইছি, তার জন্য একটা ওষুধ দিয়েছে, তিনি এক বেলা খাইতে হবে এক চামচ করে। এটা মনে হয় আয়রন ওষুধ, দাঁত পড়ার পরে এটা খাওয়াতে হয়। ডাক্তারের কাছ থেকে, হসপিটাল থেকে উঠালে দাঁতটা, তাহলে হচ্ছে ওষুধটা দেয়। আপনারাও চেষ্টা করবেন যে বাচ্চাদের দাঁতটা হচ্ছে হসপিটাল থেকে উঠাবেন, তাহলে অনেক ভালো হবে, এই ওষুধটাও পাবেন। বাসা বসে দাঁত উঠালে কিন্তু আমরা কেউ হচ্ছে ডাক্তারের কাছে যাই না, ওষুধটা কিন্তু খাওয়াই না। ওষুধটা আঠা আঠা।
পানি। আম্মু, আমার গায়ে কেমন জানি দিতে মিষ্টি।
হয়তো ওষুধের দাগ।
দুটি গায়ে মিষ্টি হয়েছে না আমার গায়ে? এটা খায় আমার গায়ে দিতে মিষ্টি।
সমস্যা তো সমাধানই থাকে। আমার ছেলের সমস্যা সমাধান হয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।